এই মুহূর্তে আছি আমরা পার্ক সার্কাস, এবং এখানে আজকে আপনারা জানেন মানে গত দুদিন আগে অমিত শাহ, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী তিনি যেটা করেছেন সেটা হচ্ছে সংসদে দাঁড়িয়ে আমাদের সংবিধানের রূপকার ডাক্তার বি আর আম্বেদকর তাকে অসম্মান করেছেন, এবং সেটা নিয়ে এখন মল্লিকবাজার, কলকাতা মল্লিকবাজার, সেখান থেকে সরাসরি মিছিল বের করেছে পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ। আমরা সেই মিছিলটা দেখাবো এবং একই সাথে মিছিলের মধ্যে কুশপুতুল দাহ করা হবে। অর্থাৎ অমিত শাহর যে ঘৃণ্য কাজ, আম্বেদকর সাহেবকে যে অপমান করেছেন, তার জন্য তার কুশপুতুল বানানো হয়েছে, সেটাকে আগুন দিয়ে পোড়ানো হবে। কারণ ভারতবর্ষের সংবিধানকে সাক্ষী রেখেই কিন্তু নেতা মন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদী সবাই শপথ নিয়ে কিন্তু যে যার পদগুলো গ্রহণ করেছিলেন, কিন্তু তাকেই অসম্মান করেছে সংসদে, ভরা সংসদে দাঁড়িয়ে। তো এই বিষয় নিয়ে আমরা কথাও বলবো মিছিলে যারা এসছেন, এবং একই সাথে আপনাদের পুরো মিছিলে আহ কুশপুতুল দাহ করা হবে সেটা নিয়েও আপনাদের দেখাবো। তো এই মুহূর্তে আমরা হাসান
জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ, জয় ভারত।
ফ্ল্যাশ লাইটটা জ্বালিয়ে দে।
তোমায় ক্ষমা চাইতে হবে, অবিলম্বে অমিত তোমায় ক্ষমা চাইতে হবে।
তো এই মুহূর্তে আমরা আছি কলকাতার একদম প্রাণকেন্দ্র পার্ক সার্কাসের কাছে, এবং এই পার্ক সার্কাস থেকেই মিছিল এখন পার্ক সার্কাসে এখানে মিছিল পরিক্রমা হবে এবং একই সাথে সরাসরি অমিত শাহের কুশপুতুল দাহ করা হবে। এবং আপনারা জানেন বিগত কয়েকদিন আগে অমিত শাহ সরাসরি সংসদে দাঁড়িয়ে একটা বক্তব্য দিয়েছেন, যে বক্তব্যের মাধ্যমে আমাদের ভারতবর্ষের সংবিধানের উপকার ডক্টর বি আর আম্বেদকরকে রীতিমতো অপমান করেছেন। এরকম অপমান করার সাহস এর আগে কোনো নেতা মন্ত্রী দেখায়নি, এবং সেই নিয়ে তোলপাড় সারা দেশ এবং দেশ জুড়ে সেই তোলপাড়ের পরে এবার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে প্রায় সমস্ত রাজনৈতিক দলগুলো তারা কিন্তু সরাসরি রাস্তায় নেমেছেন। একই সাথে বিভিন্ন জায়গায় সামাজিক বিভিন্ন সংগঠন তারাও কিন্তু রাস্তায় নেমেছে। এবং আমরা এই মুহূর্তে এখানে যে মিছিলটা পেছনে দেখতে পাচ্ছেন, এই মিছিলের থেকে যারা বক্তব্য রাখবেন তাদের বক্তব্য আপনাদের শোনাবো। এবং একই সাথে এই যে মিছিলে একটা কুশপুতুল রয়েছে, এই কুশপুতুলটা দাহ করা হবে, অমিত শাহর ছবি লাগানো রয়েছে, অমিত শাহর মূর্তিকে আগুন ধরানো হবে।
এবং বিগত কয়েক বছর ধরে আপনারা জানেন ধারাবাহিক বিজেপি কিন্তু সংবিধানকে পাল্টানোর চেষ্টা করছে। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই যে বিজেপি ক্ষমতায় আসার সময় তারা বলেছিল ইসবার চারশো পার, তো যদি চারশো পার করতো তাহলে কিন্তু ভারতবর্ষের এই সংবিধান রাতারাতি তারা কিন্তু ধ্বংস করে তাদের তৈরি করা যে সংবিধান, বিজেপি আর এস এস এর যে সংবিধান সেটা হচ্ছে মনুসংহিতা, মনুসংহিতা লাগু করত। এবং এই মনুসংহিতার মাধ্যমে সমাজের যে বর্ণবাদী ব্যবস্থা সেটাকে আরো শক্তপোক্তভাবে কায়েম করার চেষ্টা করত। সেই কারণে এখানে স্লোগান আছে যে মনুবাদ, ব্রাহ্মণ্যবাদ এবং আরএসএস বাদ নিপাত যাক, এই স্লোগানগুলো কিন্তু উঠছে। আমাদের দেশের ভারতবর্ষে বর্ণবাদী ব্যবস্থা এতটা জাঁকিয়ে বসেছে যে আজকে ভারতবর্ষে পঁচাশি পার্সেন্টের বেশি যারা দলিত, আদিবাসী, মূলনিবাসী, ওবিসি, এসসি, এসটি, মাইনরিটিস সব মিলিয়ে পঁচাশি পার্সেন্টের বেশি, কিন্তু তাদের কোনো রকম অধিকার নেই, তাদের অর্থনৈতিক স্বাধীনতা নেই, তাদের সামাজিক স্বাধীনতা নেই, তাদের রাজনৈতিক অধিকার নেই। সব জায়গায় উচ্চ বর্ণের কিছু লোক তারা কিন্তু বসে রয়েছে এবং তারাই শাসন শোষণ চালাচ্ছে। এবং সেই কারণে এদের এই বিষয়টা নিয়ে আমরা তারা কি বলছেন এটা নিয়ে আমরা কথা বলবো।
যে সংবিধানের উপরে দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে, সেই সংবিধানের উপরে আঘাত।
হ্যাঁ, এটা তো সংবিধান, যে সংবিধান আম্বেদকর রচনা করেছেন সেই সংবিধানের উপরই আঘাত। যে সংবিধানকে মেনে অমিত শাহ শপথ দিয়েছেন তার সেটাকে অবমাননা করা হচ্ছে। এবং আম্বেদকর এই কাজ, এই যেটা উনি বলেছেন প্রচন্ড অসম্মানজনক, প্রচন্ড অসম্মানজনক।
না, আসলে কি তারা সংবিধান বিরোধী? তারা আরএসএস
এবং ভারতবর্ষের দলিত এবং আদিবাসী তাদের কাছে আম্বেদকর একটা প্রিয় মানুষ এবং সেটা ভগবানের থেকেও বড়। সেই ক্ষেত্রে এইরকম একটা অপমানকর বক্তব্য, তার জন্য অমিত শাহকে ক্ষমা চাইতেই হবে।
তো আপনারা শুনলেন এখানে যারা দাবি অমিত শাহকে ইমিডিয়েট ক্ষমা চাইতে হবে। অনেক সংগঠন অবশ্য আমরা দেখেছি তারা সরাসরি কিন্তু অমিত শাহের পদত্যাগ দাবি করছেন, কারণ এটা যেমন শুধুমাত্র আম্বেদকরের উপর আঘাত নয়, এটা সংবিধানের উপর আঘাত। এবং সংবিধানে যে অধিকার বাবা সাহেব আম্বেদকর দিয়েছেন ভারতবর্ষের সমস্ত বর্ণ, ধর্ম, সমস্ত রকম মানুষকে, সেই মানুষগুলো সেই সেই মানুষদের মানে কাছে ভগবান স্বরূপ, কারণ তিনি সবকিছু দিয়েছেন অধিকার, সেই আম্বেদকরের উপরে আঘাত এনেছে এই অমিত শাহরা। আপনারা জানেন এই আরএসএস, বিজেপি, তার আগে জনসংঘ, তারা যখন এই সংগঠন তারা শুরু করে তখন স্বাধীনতার সময়কালে ভারতের জাতীয় পতাকা তারা অস্বীকার করত, তারা চাইতো গেরুয়া পতাকা। তারা ভারতবর্ষের সংবিধানকে অবমাননা করেছে, এমনকি তারা বিভিন্ন সময় এসসি এসটি মুর্দাবাদ স্লোগান দিয়েছে। আদিবাসীদের বিজেপির শাসনে সবথেকে বেশি আদিবাসী, দলিত, মুসলিমদের উপর অত্যাচার, খ্রিস্টানদের উপর অত্যাচার বেড়েছে। এই বিষয়গুলো কিন্তু পরিষ্কার যে তারা ভারতের সংবিধানকে পছন্দ করে না, আর সংবিধানের যে রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর তাকেও তারা পছন্দ করে না।
ভারতের সংবিধানের প্রণেতা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সংবিধানের শপথ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সংবিধানের বিরোধী শত্রু জানাই ধিক ধিক ধিক্কার। দেশের সংবিধানের শত্রুরা নিপাত যাক। দেশের সংবিধানের শত্রুরা নিপাত যাক। জয় ভীম, জয় ভারত। মনুবাদ আরএসএস নিপাত যাক।
এই মাইকটা ওদিকে নিয়ে যাই।
মনুবাদ আরএসএস বাদ নিপাত যাক। জয় ভীম, জয় ভারত। আরএসএস মনুবাদ অমিত শাহ নিপাত যাক। অমিত শাহ আরএসএস মনুবাদ নিপাত যাক। সংবিধানের শপথ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পার্লামেন্টে দাঁড়িয়ে সংবিধানের রূপকার আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সংবিধানের শত্রুরা নিপাত যাক। সংবিধানের শত্রুরা নিপাত যাক। সংবিধান রক্ষার দাবিতে এই মিছিল চলছে। সংবিধান রক্ষার দাবিতে এই মিছিল চলছে। সংবিধান রক্ষার দাবিতে সমস্ত মানুষ এক হও। দেশের সংবিধানের রূপকার আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। দেশের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে অপমানজনক কথা বলার কারণে অমিত শাহ তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। অবিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় ক্ষমা চাইতে হবে। সংবিধানের শপথ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হওয়া অমিত শাহ তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। দেশের সংবিধান আম্বেদকর সম্পর্কে অবমাননাকর মন্তব্যকারী অমিত শাহ তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী ও তোমায় অবিলম্বে ক্ষমা চাইতে হবে।
দেশের সংবিধানের রূপকার আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহ অবিলম্বে তোমায় ক্ষমা চাইতে হবে। অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আর এস এস মনুবাদ নিপাত যাক। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। সংবিধান রক্ষার দাবিতে এই মিছিল চলছে। সংবিধান রক্ষার দাবিতে এই মিছিল চলছে। সংবিধানের শত্রুরা নিপাত যাক। সংবিধানের শত্রুরা নিপাত যাক। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। সংবিধানের শপথ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পার্লামেন্টে দাঁড়িয়ে সংবিধান আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতবর্ষের সংবিধানের রূপকার আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর জিন্দাবাদ। ভারতবর্ষের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর জিন্দাবাদ। জয় ভীম, জয় ভারত। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। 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 উগ্র হিন্দুত্ববাদ মনুবাদ আর এস এস এর বিষাক্ত প্রোডাক্টরা তোমাদের জানাই ধিক ধিক ধিক্কার। আর এস এস উগ্র হিন্দুত্ববাদ মনুবাদের বিষাক্ত প্রোডাক্ট তোমাদের জানাই ধিক ধিক ধিক্কার। আর এস এস অমিত শাহ মনুবাদ নিপাত যাক। সংবিধানে শপথ গ্রহণকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতবর্ষের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে অমিত শাহ তোমায় অবিলম্বে ক্ষমা চাইতে হবে। ভারতবর্ষের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী অবিলম্বে তোমায় ক্ষমা চাইতে হবে। সংবিধান রক্ষার দাবিতে এই মিছিল চলছে। সংবিধান রক্ষার দাবিতে এই মিছিল চলছে। জয় ভীম, জয় ভারত। অমিত শাহ আর মনুবাদ নিপাত যাক। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। সংবিধান রক্ষার দাবিতে সমস্ত মানুষ এক হও। সংবিধান রক্ষার দাবিতে এই মিছিল চলছে।
সংবিধানের শপথ গ্রহণকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ধিক্কার। ভারতবর্ষের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে অমিত শাহ তোমায় অবিলম্বে ক্ষমা চাইতে হবে। ভারতবর্ষের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে অপমানজনক কথা বলে অমিত শাহ অবিলম্বে তোমায় ক্ষমা চাইতে হবে। পার্লামেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ঠিক ধিক্কার। সংবিধানের শপথ গ্রহণকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জয় ভীম, জয় ভারত। অমিত শাহ আর এস এস মনুবাদ মনুবাদ, উপনিবাদ, বিজেপি, আর এস এস এর বিষাক্ত ব্যক্তিরা নিপাত যাক।
এই মুহূর্তে এই মুহূর্তে আমরা ঠিক পার্ক সার্কাস ক্রসিং এ এসে হাজির হয়েছি এবং এখান থেকে আমরা সরাসরি সরাসরি আমরা এবার আপনাদের মিছিল থেকে যারা মিছিল করছেন তাদের বক্তব্য শোনাবো এবং একই সাথে একই সাথে এই যে আজকে মিছিল বেরিয়েছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কুশপুতুল দাহ করা হবে এবং কুশপুতুলের কুশপুতুল দাহ করা হবে অমিত শাহের, কারণ ভারতবর্ষের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর তাকে অসম্মান করেছে এবং তার বিরুদ্ধে আজকে কলকাতায় আর পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ তারা সরাসরি কিন্তু আজকে প্রতিবাদ মিছিল বের করেছে এবং ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এখন কিন্তু একটা প্রতিবাদের ঝড় উঠেছে।
জয় ভীম, জয় ভারত। চলছে।
এই অমিত শাহর বাবাসাহেব আম্বেদকরকে নিয়ে কুরুচিকর মন্তব্য, সেটার মাধ্যমে তারা প্রমাণ করে দিল যে বিজেপি আর এস এস তাদের যে পূর্বপুরুষ, তাদের যে সংগঠনের আদর্শ সেটা সংবিধান বিরোধী এবং তাদের যারা মনীষী ছিলেন এম এস গোলওয়ালকার থেকে শুরু করে আরো যে নেতারা ছিলেন তারা সরাসরি এই সংবিধানের বিরুদ্ধে বহু লেখালেখি করেছেন। একসময় এই আর এস এস তাদের শাখা সংগঠন তারা বহুবার সংবিধান পুড়িয়েছেন, বাবাসাহেব আম্বেদকরের ছবিতে জুতোর মালা, তাকে অসম্মান করা, সেটা পোড়ানো, এরকম বহু ঘটনা ঘটেছে আমরা দেখেছি। দু হাজার দুই সালে দাঙ্গার পর থেকে তারা জাতীয় পতাকা নিয়ে লাফালাফি করছে, কিন্তু এই জাতীয় পতাকাকে সব থেকে বেশি অসম্মান কিন্তু এই বিজেপি আর এস এস করেছে ভারতবর্ষের বুকে। ফলে তাদেরই মন্ত্রী অমিত শাহ, ফলে তার মুখে যে কথাটা এসেছে সেটা তার ভেতরকার কথা এবং এই কারণে বিভিন্ন সংগঠন তারা একদিকে যেমন অমিত শাহের ক্ষমা চাইতে বলছেন, আবার কিছু সংগঠন বা রাজনৈতিক দল তারা সরাসরি তার এই যে সংবিধানকে শপথ রেখে যে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ নিয়েছেন তাকে অপমান করেছেন, ফলে তাকে পদত্যাগ করতেই হবে।
তোমায় ক্ষমা
এই দাবি নিয়ে কিন্তু আজকে সংসদ থেকে শুরু করে রাজপথ সব জায়গা উত্তাল।
অবিলম্বে তোমায় ক্ষমা চাইতে হবে। পার্লামেন্টে দাঁড়িয়ে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতবর্ষের সংবিধানের রূপকার আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। জয় হিন্দ, জয় ভারত। সংবিধানের রক্ষার দাবিতে এই মিছিল চলছে। সংবিধানের দাবিতে সমস্ত মানুষ এক হও। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। সংবিধানের শপথ গ্রহণকারী অমিত শাহ দূর হটো। সংবিধানের শপথ গ্রহণকারী স্বরাষ্ট্রমন্ত্রী নিপাত যাক। ভারতবর্ষের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতবর্ষের সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী নিপাত যাক। পার্লামেন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে সংবিধান ও ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। অমিত শাহ উগ্র হিন্দুত্ববাদ বিজেপি কুসংস্কার অন্ধবিশ্বাস আর এস এস মনুবাদ নিপাত যাক। কুসংস্কার অন্ধবিশ্বাস অমিত শাহ হিন্দুত্ববাদ আর এস এস মনুবাদ নিপাত যাক।
এই মুহূর্তে আমরা চলে এসেছি যেখানে মিছিল শেষ হবে সেই পজিশনে, এবং এই মুহূর্তে আমরা এখান থেকে কুশপুতুল দাহ করা হবে এবং এই জায়গাতে কিন্তু আমরা এখানে এখানে
সংবিধানের শপথ তোমায় জানাই ভারতের সংবিধানের রূপকার আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
এখানে
পার্লামেন্টে দাঁড়িয়ে আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে অমিত শাহ অবিলম্বে তোমায় ক্ষমা চাইতে হবে। পার্লামেন্টে দাঁড়িয়ে আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সংবিধানের শপথ গ্রহণকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সংবিধান রক্ষার দাবিতে এই মিছিল চলছে। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। উগ্র হিন্দুত্ববাদ আর এস এস বিজেপি নিপাত যাক। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। অমিত শাহ আর এস এস মনুবাদ নিপাত যাক। জয় ভীম, জয় ভারত। পার্লামেন্টে দাঁড়িয়ে আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। ভারতের সংবিধানের রূপরেখা ডক্টর বি আর আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী নিপাত যাক। ভারতবর্ষের সংবিধানের রূপকার আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। অমিত শাহ নিপাত যাক।
এই মুহূর্তে আমাদের এই মুহূর্তে কুশপুতুল দাহ করা হবে এবং
অমিত শাহ আর এস এস হিন্দুত্ববাদ বিজেপি মনুবাদ যাক। অমিত শাহ আর এস এস যাক।
এখন কুশপুতুল দাহ করা হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন কুশপুতুল দাহ করার প্রস্তুতি চলছে।
সংবিধানের দাবিতে সমস্ত মানুষ এক হও।
এখানে অমিত শাহর একদম ওপাশে ঘুরিয়ে দিন।
আচ্ছা বন্ধুগণ, বন্ধুগণ এখনই কুশপুত্তলিকা জ্বালাবেন না।
এখন কুশ
আপনারা সকলেই জানেন গত মঙ্গলবার সতেরো তারিখ ভারতবর্ষের রাজ্যসভায় আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সংবিধানের পঁচাত্তরতম দিবস উপলক্ষে তিনি বক্তৃতা দিয়েছিলেন। তিনি বক্তৃতা দেওয়ার সময় হঠাৎই তিনি বলতে থাকেন, আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, এ কথা যেন এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এতবার আম্বেদকরের কথা না বলে যদি ঈশ্বরের নাম নিতেন তাহলে স্বর্গলাভ হতো। এটা এই কথা বলার মানে হলো আম্বেদকরের প্রতি অপমান বলে আমরা মনে করি। আর আম্বেদকরের প্রতি অপমান মানে হলো ভারতবর্ষের সংবিধানকে অপমান করা। বিজেপির এটা কোনো নতুন ঘটনা নয়। বিজেপির গোপন এজেন্ডা, আরএসএস এর নির্দেশে বিজেপির গোপন এজেন্ডা হলো আমাদের দেশের সংবিধানকে ধ্বংস করে আরএসএস এর মনুস্মৃতির ভিত্তিতে দেশ পরিচালনা করা। মনুস্মৃতির ভিত্তিতে দেশ পরিচালনা করা মানে হলো আমাদের দেশে হিন্দুত্বের রাষ্ট্র, হিন্দুত্ব রাষ্ট্র তৈরি করা। হিন্দুত্ব রাষ্ট্র মানেই হলো বর্ণ হিন্দুদের রাষ্ট্রে পরিণত করবার জন্য চেষ্টা করা। এটা আমরা জানি, মনুস্মৃতিতে দেশের দলিত অংশের মানুষকে অস্বীকার করা হয়, মনুস্মৃতিতে দেশের মহিলাদের পর্যন্ত স্বীকৃতি দেয় না। ফলে এই রকম একটি পিছিয়ে পড়া মতাদর্শের ভিত্তিতে দেশ পরিচালনা করার যে বাসনা বিজেপি, সেই বাসনা থেকেই আমাদের দেশের সংবিধানকে ওরা নষ্ট করতে চাইছে। আর সংবিধানের রূপকার, সেই কারণেই আমাদের দেশের মহামতি ভীমরাও রামজি আম্বেদকরকে তারা অপমান করছে প্রতি পদে।
আমার ক্যামেরাম্যান আমার ক্যামেরাম্যান ওই ওই বাইরে দিয়ে চালু করছে।
এর আগেও আম্বেদকরের মূর্তিকে ভেঙেছে বিজেপি। দেশের বিভিন্ন প্রান্তে বিজেপির পক্ষ থেকে ভীমরাও আম্বেদকরের উপর আক্রমণ করা হচ্ছে আমাদের দেশের সংবিধানকে অস্বীকার করবার জন্য।
আমি এটা করবো, আমার ফোন ভালো আমার থেকে, কিন্তু ওটা করতে পারলাম।
আমরা এর তীব্র নিন্দা করছি। পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ আমাদের দেশের সংবিধান স্পর্শ করে স্বরাষ্ট্রমন্ত্রী শপথ নিয়েছেন, অথচ তিনি সেই সংবিধানকে মানছেন না। এই ধরনের রাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা চাই না।
আগুন দেবে তখন।
তাই সেই কারণেই স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি। স্বরাষ্ট্রমন্ত্রীকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে এই দাবি করছি। এই দাবিতেই আমরা এই মিছিল সংগঠিত করেছি। আমাদের এই মিছিলের শেষে অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হবে। আমি এই সভায় প্রথমেই অত্যন্ত সংক্ষেপে দু চার কথা বলবার জন্য পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চের নেতা বুলবুল সিংকে আমি বলবো দু চার কথা বলবার জন্য।
বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন গত আঠারোই ডিসেম্বর পার্লামেন্টে সংবিধান নিয়ে আলোচনা করার সময় বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, যিনি আমরা সবাই জানি সর্বজনীন সবার স্বীকৃত, আমাদের যে ভারতবর্ষের সংবিধানের পুরোধা রূপকার বাবা সাহেব ভীমরাও আম্বেদকর, যিনি আমাদের দেশকে আগামী দিন কিভাবে পরিচালনা করার রূপরেখা রূপরেখা যিনি করে গেছেন, তার মূল কারিগর ছিলেন, তাকে কেউ অস্বীকার করতে পারে না। তার অবদান তার দেশের জন্য যে সংবিধান রচনা করেছেন, সেই আমরা লক্ষ্য করলাম গত আঠারো তারিখে বর্তমান আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ মহাশয় তার বিরুদ্ধে তার সম্বন্ধে যে কুরুচিকর যে মন্তব্য করেছেন, তার আমরা তীব্র নিন্দা করছি এবং তার তাকে ক্ষমা চাওয়ার জন্য আমরা আবেদন করছি বা নিবেদন করছি বলুন বা আবেদন করছি। না হলে আগামী দিন আমাদের সংগঠনের পক্ষ থেকে আগামী দিন আমরা আমরা তার আইনগত ব্যবস্থা আমরা গ্রহণ করার জন্য সংগঠনের পক্ষ থেকে আমরা এগিয়ে যাব। এই কয়েকটি কথা বলে আমি আমার কথা
এখন বক্তব্য রাখবেন পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চ কলকাতা জেলা সভাপতি, দলিত শোষণ মুক্তি মঞ্চের সর্বভারতীয় নেতা, রাজ্যের প্রাক্তন IT মন্ত্রী অধ্যাপক ডক্টর দেবেশ দাস, তাকে বলবার জন্য আমি অনুরোধ করছি।
বন্ধুগণ, আপনারা সবাই জেনেছেন এখানে দুটি সংগঠনের পক্ষ থেকে, পশ্চিমবঙ্গ আদিবাসী অধিকার মঞ্চ ও পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের পক্ষ থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ আদিবাসী মঞ্চের সদস্য, রাজ্য কমিটির সদস্য বুলবুল সিং বলেছেন, পশ্চিমবঙ্গ সামাজিক ন্যায় মঞ্চের কলকাতা জেলার সম্পাদক বলেছেন। আমাদের বক্তব্য খুব সংক্ষিপ্ত। যে অমিত শাহ বলেছেন কেন লোকে আম্বেদকর আম্বেদকর নিয়ে বলবে, যখন দলিত দলিতদের উপরে, আদিবাসীদের উপর ধর্ষণ হচ্ছে, ধর্ষণ বাড়ছে, লোক তাদের ঘর তারা লাঞ্ছিত হচ্ছে, তাদের ঘর দোর জ্বালিয়ে দেওয়া হচ্ছে, তখন তারা ভগবানের নাম করেই নামের মতোই আম্বেদকরকে উচ্চারণ করে। তারা আম্বেদকরকে স্মরণ করতে চায়। আম্বেদকর তাদের অনেকের কাছে ভগবানেরই সমতুল্য, সেই জন্য কেন তারা আম্বেদকরের নাম করবে না? বরং অমিত শাহ চাইছে যে তারা বরং ভগবানের নাম করুক, তাদের উপর যত অত্যাচার হবে তারা যেন মনে করে এর জন্য ভগবান তাদের যে দুর্ভোগ ঘটি, ভগবানের জন্য তাদের এই দুর্ভোগ ঘটছে, ভগবানের জন্য তারা প্রার্থনা করুক। যে ভগবান যে ভগবানের নাম করে তারা ভাবুক যে এটা তাদের কর্মফল, এটার জন্যই তাদের এমনিতেই তাদের ধর্ষণ হচ্ছে, কারণ তাদের যে দুর্ভোগ সেটা হচ্ছে কর্মফল, পূর্বজন্মের কর্মফল। যদি তারা ওই যে অমিত শাহ বলেছেন এই কর্মফল মনে করে তারা যদি এইটাকে মেনে নেয়, যে উচ্চ ব্রাহ্মণ্যবাদ, যে অত্যাচার আজকে দলিতদের উপর করছে, যে আদিবাসীদের উপর করছে, যেই আক্রমণ যদি তারা মেনে নেয়, তাহলে অমিত শাহ বলতে চান তাহলেই তাদের স্বর্গবাস হবে। এই যে এই যে তত্ত্ব বিজেপি বা আরএসএস দিচ্ছে, এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। তারা চায় যে বাস্তবের মাটিতে দেখে দাঁড়িয়ে আম্বেদকরের নাম না করে তোমরা ভগবানের নাম করে তোমাদের উপর যতই অত্যাচার হোক না কেন সেইটাকেই মেনে নাও। এই জন্যই অমিত শাহ বলেছেন যে তোমরা আম্বেদ ভগবানের নাম কেন করছো না, তোমরা আম্বেদকরের নাম কেন করছো? আম্বেদকরের নাম করেই তারা মনের ভিতর থেকে জোর পায়। আপনারা জানেন রোহিত ভেমুলা, যাকে প্রাতিষ্ঠানিক হত্যা হয়েছিল, রোহিত ভেমুলা কেমন জায়গায় ঠেলে নিয়ে যাওয়া গিয়েছিল যেতে রোহিত ভেমুলা আত্মহত্যা করতে বাধ্য হয়। সেই রোহিত ভেমুলা লাস্ট লাইনটা লিখেছিল, জয় ভীম জয় ভীম। মানে মানুষের লড়াইয়ের লড়াইয়ের একটা প্রেরণা যোগায় যে আম্বেদকরের নাম জোগাড় করলে, কারণ আম্বেদকর অনেক কষ্টের মধ্যে, অনেক প্রতিকূলতার মধ্যে লড়াই করেছিলেন দরিদ্রের স্বার্থে, আদিবাসীদের স্বার্থে। সেই কারণেই আম্বেদকরের নাম আমরা করি, সেই কারণেই আম্বেদকরের নামে আমরা প্রেরণা পাই এবং সেই প্রেরণা আমরা পাবো। যত অমিত শাহ খেপে যাবেন তত আমরা আম্বেদকর আম্বেদকর বলে চিৎকার করব। আর অমিত শাহ এইটার যতক্ষণ না ক্ষমা চাইবে ততক্ষণ আমরা এর প্রতিবাদ করে যাব। আমাদের প্রতিবাদ এখন ছোট হচ্ছে, কিন্তু সারা দেশে হবে, এটা জেনে রাখুন। আগামী তেইশ তারিখ আমরা শিয়ালদার সামনে বিগ বাজারের ওখানে দাঁড়িয়ে পথসভা করব। আমরা এই প্রতিবাদ জেলায় জেলায় করব, আমরা এই প্রতিবাদ রাজ্যে রাজ্যে করব, আমাদের প্রতিবাদ সারা দেশে হবে। যতক্ষণ না অমিত শাহ ক্ষমা চায় এই প্রতিবাদ চলবে। এই কথা বলেই আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, কুশপত্রিকা অগ্নিসংযোগ করবেন আমাদের দলিত শোষণ মুক্তি মঞ্চের সর্বভারতীয় নেতা ডক্টর দেবেশ দাস। আমি কমরেড দেবেশ দাসকে অগ্নিসংযোগ করবার জন্য অনুরোধ করছি। আম্বেদকরকে অপমান করা অমিত শাহের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আম্বেদকরকে অপমান করে কেন অমিত শাহ জবাব দাও। অমিত শাহ সংগ্রামের লাল আগুনে দাউ দাউ চলছে। অমিত শাহ সংগ্রামের লাল আগুনে দাউ দাউ চলছে। অমিত শাহ সংগ্রামের লাল আগুনে দাউ দাউ চলছে।
মনুবাদ সংগ্রামের লাল আগুনে দাউ দাউ জ্বলছে। আরএসএস সংগ্রামের লাল আগুনে দাউ দাউ জ্বলছে। হ্যাঁ, জয় ভীম জয় ভারত, জয় ভীম জয় ভারত। আম্বেদকরকে অপমান করলে কেন বিজেপি জবাব দাও? আম্বেদকরকে অপমান করলে কেন বিজেপি জবাব দাও? আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহকে পদত্যাগ করতে হবে। আম্বেদকর সম্পর্কে কুরুচিকারী অমিত শাহকে ক্ষমা চাইতে হবে। আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহকে পদত্যাগ করতে হবে। আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী অমিত শাহকে পদত্যাগ করতে হবে।
এই মুহূর্তে অমিত শাহের কুশপুতুল দাহ করা হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন মিছিল শেষে এখন কুশপুতুল দাহ করা হচ্ছে।
অমিত শাহ আরএসএস মনুবাদ নিপাত। অমিত শাহ আরএসএস মনুবাদ
এটা কলকাতায় অন্যান্য জায়গায় ছোটখাটো কয়েকটি সভা হয়েছে, কিন্তু আগামী কাল থেকে মোটামুটি রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রায় প্রতিটি রাজনৈতিক দল তাদের কর্মসূচি রেখেছেন এবং আমরা দেখতে পাবো যে
স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই জয় ভীম জয় ভারত। অমিত শাহ আরএসএস মনুবাদ নিপাত।
সারা দেশ জুড়ে এই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়েছে।
ভারতবর্ষের সংবিধানের রূপকার আম্বেদকর সঙ্গে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই
ভিডিওটি বেশি করে শেয়ার করুন এবং এলাকায় এলাকায় মানুষের কাছে পৌঁছে দিন, যাতে সব মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে যাতে সবাই এই রকম প্রতিবাদ করতে পারে।
সংবিধানের রূপকার আম্বেদকর সঙ্গে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায় জানাই
কারণ সংবিধান একবার ধ্বংস হয়ে গেলে তারপরে কিন্তু আপনার ভোটাধিকার থাকবে না, কোনো রকম অধিকার থাকবে না।
অমিত শাহ আরএসএস মনুবাদ নিপাত। অমিত শাহ আরএসএস মনুবাদ নিপাত।
এটা মাথায় রাখুন, তাহলে কিন্তু গুরুত্বটা বুঝতে পারবেন।
অমিত শাহ আরএসএস মনুবাদ নিপাত।
কারণ একটা সময় একটা সময় আপনার ভোটাধিকার ছিল না, কোনো অধিকার ছিল না, কথা বলার অধিকার ছিল না।
অমিত শাহ আরএসএস হিন্দুত্ববাদ বিজেপি মনুবাদ নিপাত।
যে অধিকার দিয়েছে সেই আম্বেদকরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য, সেটা থেকে পরিষ্কার বিজেপি এই সংবিধানকে শেষ করার জন্যই উঠে পড়ে লেগেছে।
অমিত শাহ আরএসএস মনুবাদ নিপাত। ভারতবর্ষের সংবিধানের রূপকার আম্বেদকর সম্পর্কে কুরুচিকর মন্তব্যকারী স্বরাষ্ট্রমন্ত্রী তোমায়।